আসসালামু আলাইকুম, বিজয় নিশান প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে লালমাটিয়া জাকির হোসেন রোডে সাততলা বিল্ডিংয়ের তিনতলায় একটা দক্ষিণমুখী নতুন ফ্ল্যাট দেখাবো। একদম আনটাচ ফ্ল্যাট, চোদ্দোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, খুবই চমৎকার ফ্ল্যাট, দক্ষিণমুখী ফ্ল্যাট। আমরা ফ্ল্যাটে ঢুকলাম। ফ্ল্যাট একদমই আনটাচ, বিল্ডিং সবেমাত্র হ্যান্ড ওভার হয়েছে। এটা ড্রয়িং রুম, ডাইনিং রুম সম্পূর্ণ আলাদা। তিন বেড, তিন বাথরুম, দুই বারান্দা, একটা কিচেন, একটা স্টোর রুম এবং একটা কার পার্কিং। বিল্ডিংয়ের ছাদের মধ্যে ছোট্ট একটা কমিউনিটি হল আছে। আমরা মাস্টার বেডে চলে আসলাম। এটা মাস্টার বেড, আপনারা দেখতে পাচ্ছেন। টাইলসগুলো চব্বিশ চব্বিশ টাইলস ব্যবহার করা আছে। মাস্টার বেডের সঙ্গে প্রশস্ত বারান্দা। এটা সামনের সাইড রাস্তা, রাস্তা প্রায় তিরিশ ফিট প্রশস্ত। দক্ষিণমুখী ফ্ল্যাট, লালমাটিয়া জাকির হোসেন রোডে এই বিল্ডিংটির অবস্থান। সাততলা বিল্ডিংয়ের ছয়তলায় ফ্ল্যাটের অবস্থা, তিনতলায় ফ্ল্যাটের অবস্থান। নতুন ফ্ল্যাট, আনটাচ ফ্ল্যাট, খুবই আকর্ষণীয় মূল্যে ফ্ল্যাটটা বিক্রয় হতে যাচ্ছে। মাস্টার বেডের সঙ্গে অ্যাটাচড বাথরুম। বাথরুমের ফিটিংসগুলো খুবই সুন্দর সুন্দর লাগানো হয়েছে। আপনি শুধু ফ্ল্যাটে ক্যাবিনেট করবেন, ফ্ল্যাটে উঠে যাবেন। Flat hundred percent ready. বিল্ডিংয়ে নাইনটি পারসেন্ট লোকজন উঠে গিয়েছে। ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং, তিন বেড, তিন বাথরুম, দুইটি বারান্দা। এখন আমরা চলে আসলাম দুই নম্বর বেডে। দুই নম্বর বেডটাও খুবই চমৎকার। এটা দক্ষিণ পাশ, অনেক খোলামেলা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিদ্যুতের কোনো লাইট আপনাকে ব্যবহার করতে হবে না এবং প্রচুর পরিমাণে আলো বাতাস ফ্ল্যাটের ভিতরে আছে, যেটা ন্যাচারাল আলো বাতাস আর কি। আপনারা যারা ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। এটা কমন ওয়াশরুম, আপনি সেকেন্ড বেডের সঙ্গে অ্যাটাচড ওয়াশরুমও বলতে পারেন। এখন আমরা চলে আসলাম তিন নম্বর বেডে। তিন নম্বর বেডের সঙ্গেও একটা প্রশস্ত বারান্দা আছে এবং একটা ওয়াশরুম আছে অ্যাটাচড।
আমরা প্রথমে বারান্দাটা দেখব। এটা প্রশস্ত অনেক লম্বা বারান্দা, এই সূর্যের আলো সরাসরি এসেছে, আপনি দেখতে পাচ্ছেন। তিন নম্বর বেডের সঙ্গে এটাও অ্যাটাচড বাথরুম। বাথরুমগুলো বেশ বড় বড়। এখন আমরা চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিং থেকেও একটা বারান্দা আছে, এই পাশটা দেখা যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। ঢাকা শহরের মধ্যে আপনার পছন্দের লোকেশনে আপনার বাজেটের মধ্যে ফ্ল্যাট খুঁজে দেওয়ার দায়িত্ব আমাদের। শুধু আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ খুব সুন্দর সার্ভিস আপনাকে দিয়ে দিব। এবং ছোট বড় আরও অনেক ফ্ল্যাট আমাদের কাছে আছে, আপনি আমাদেরকে ফোন করে জানতে পারবেন। এখন চলে আসলাম আমরা কিচেনে। কিচেনটা কিন্তু বেশ বড়। সবচেয়ে বড় কথা হচ্ছে কিচেনের মধ্যে আপনি তিতাস গ্যাসের সংযোগ পাচ্ছেন, যেটা বর্তমানে সোনার হরিণ। কোটি টাকা দিয়েও তিতাস গ্যাস পাওয়া সম্ভব নয়। এটা হচ্ছে আলাদা একটা স্টোর রুম এবং স্টোর রুমটা খুবই সুন্দরভাবে সাজানো আছে। আপনি আরও সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। তিতাস গ্যাস যুক্ত দক্ষিণমুখী চোদ্দোশো স্কোয়ার ফিটের এই সুন্দর ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আপনি একজন সৌভাগ্যবান ক্রেতা হতে পারেন। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমরা চলে আসলাম বিল্ডিংয়ের ছাদে। এইটা হচ্ছে মিটিং রুম। ছাদে হিটপ্রুফ টাইলস ব্যবহার করা আছে। আপনি চাইলে এখানে গার্ডেন করতে পারেন। খুব সুন্দর পরিবেশ, একদম নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশ। এখানে না আছে গাড়ি ঘোড়ার কোনো প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি, না আছে কোনো পলিউশন। এমন একটা এলাকায় এই বিল্ডিংটি। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে আমাদের ফ্ল্যাটের ভিডিও যারা দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিওগুলো পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। এইটা হচ্ছে গাড়ি পার্কার গাড়ি পার্কিং এরিয়া। ফ্ল্যাটের সঙ্গে একটা পার্কিং আছে, যা আপনাকে মার্কিং করে দেয়া হবে। ফ্ল্যাটের সামনের রাস্তা দেখতে পাচ্ছেন, অনেক বড় রাস্তা। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। আসসালামু আলাইকুম।